এই খেলা হবে, এই খেলা হবে। এখন না, খেলা হলে শেষ দিকে যেতে হয় কি? এই শেষ দিকে ভাইয়ের সাথে একটা খেলা আছে, দেখবো কেডা পরাজয় বরণ করে, আমি না তারেক ভাই। আপনারা এই যে সোনামণি, তোমরা কিন্তু ই করবা না, ডিস্টার্ব দেবা না। হ্যাঁ, আজকে এমন প্রশ্ন করবো, কিন্তু একটা শর্ত আছে, বুঝছেন? আজ তবে শর্ত হলো যে আপনি প্রতিটা উত্তর কানে কানে দেবেন। এত গান পারেন, এইবার দেখা যাবে। চেয়ার দাও, অ্যাকশন, লাইট, ক্যামেরা, তাড়াতাড়ি। লাইট তো আসি, আবার খালি লাইট লুইট হরি কি। এ আপনাকে ঘুমাইছে কার কার? আচ্ছা কার ওই এক জাগাইছে আমরা তাই বাড়ি যা শিগগির। ও ইয়া, তাহলে আমরা বন্ধ করি। আর একটা চেয়ার দাও। কিছু বোঝে না ফারুক ভাই, এলাকার ছেলে, কি সুন্দর চেহারা, নেতা হইবে সামনে।
আমি তো শুধু মেহমানের জন্য নিয়ে আসছিলাম।
বাবা মেহমান আর মোরা কি চাই?
এখন কি চা কফি কিছু দেব?
তুমি ফল ফাকরা সব রেডি করো, কারণ তারেক ভাই ঠকিয়ে যাবে এখনই।
ও তাই তো চালাইয়া যান।
চালাই যাবো। আমার হে প্রশ্ন কই, আমি তো সব মুখস্থ করি নাই। আচ্ছা শিল্পী সাহেব, আপনি তাহলে ভালো আছেন না? তাহলে প্রথম দিয়ে শুরু করি, নাম টাম জিজ্ঞেস করা লাগে না আগে? ও কি? এই যে সোনামণি, তোমরা কিন্তু ই করবা না, ডিস্টার্ব দেবা না। হ্যাঁ, তাহলে আপনি নামটা আগে বলেন।
ও আমার নাম দিয়া কি কাম, ও ভাই নাম দিয়া কি কাম, ওই গ্রামের মানুষ আমি, ওই গ্রামের মানুষ আমি, আপনারে জানাই সালাম, ও ভাই নাম দিয়া কি কাম।
আরে ভাই, নাম দিয়ে কোনো কাম, এটা কোনো কথা? আচ্ছা ঠিক আছে ভাই, আমি নাম দিয়ে কোনো কাম নাই, পরিচয়টা তো কবেন।
কি আমার পরিচয় ঠিকানা কি জানি না, এ জীবন আমি তো মানি না, মানি না।
ঠিকানা কিন্তু জানে না, ধরা খাইছে না। এখন আরে বলা যায় না পত্রিকায় তারেক ভাই আড়াই গেছে কি। আচ্ছা আমরা বাড়ি দিয়ে মনে লাগলে অটোতে করিয়া বিমানে উঠাই দিব, একশো অটো শুদ্ধ। আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আপনারা কিছু প্রশ্ন করি, এইবার লাইনে আস।
আপনি প্রশ্ন করবেন না আমায়, আমি মরে যাব লজ্জায়। ও ভাই প্রশ্ন করবেন না আমায়, আমি মরে যাব লজ্জায়।
বুঝছেন বিষয়টা কি কন্দি? প্রশ্ন করলেই শরমের মরিয়ে যাবে, প্রশ্ন করলেই লজ্জায়। তাহলে আর প্রশ্ন করবো না, ধরা খাইছে না? এই ধরা খাইছে, আর প্রশ্ন করলাম না, অসুবিধা কি? আর তাহলে একটা কাজ করেন, এই যে কয়টা জিগাইছি সবই তো পারছে নাকি? হ্যাঁ পারছে। এ মেয়া, আমারে বিজয় করলে লাভ হবে, ওনারে করেন মেয়া, বোঝেন না কিছু। আচ্ছা তাহলে অন্যদিকে যাই, দেখি আমি আটকাইতে পারিনি। আপনার জীবনের শ্রেষ্ঠ একটা গল্প বলেন।
জীবনের গল্প আছে বাকি অল্প, জীবনের গল্প আছে বাকি অল্প। যা কিছু দেখার না দেখে নাও, যা কিছু বলার যাও বলে যাও, পাবে না সময় আর হয়তো। জীবনের গল্প আছে বাকি অল্প।
কি কন্দি? যদি জীবনের গল্প অল্প আছে না, আমি যা ইচ্ছে তাই করতে বলছে তারেক ভাই। আর এই পিচ্ছি পাচ্ছা যারা আছে সারাদিন মোবাইল দেখে, এরা তো কইবে তারেক ভাই কাল গানে গানে কইছে সারাদিন মোবাইলে গেম খেলো, আমি জীবনের গল্প কম। এ সোনামণি এগুলো করবা না, ঠিক আছে? আচ্ছা বলুন তাহলে কি করা যায়, খালি সবই তো পারতে আছে। আহা হইছে তারেক ভাই, এই দেখেন তো আকাশের তারা আছে মেলাডি, এই গোনার যন্ত্র কি?
এক আকাশের তারা তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মরে। এক আকাশের তারা তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মরে। ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মরে।
আপনারা আমারে হেল্প করবেন, আরো হের পক্ষে তালি দেন না। আমি আর এই জায়গায় আসবো না, মেজাজ খারাপ হয়ে গেছে। আচ্ছা অন্যদিকে যাই, একটা কাজ করেন তাহলে, হে এই জায়গা বই এক আকাশ তারা গুনুক, আমরা সবাই বাড়ি যাই। আচ্ছা ওই যে তাহলে আপনি ওই গুনতে থাকেন, তাই ফাঁকে আর একটা জিনিস জিগেই, আপনি একটু হা করেন তো, এত গান কোত্থেকে বাইরে একটু দেখা লাগে না? একটু পেটটা দেহি, দেহি তো গলাটা একটু দেহি, কি ঠিক না বেঠি? আপনার এই গান শিখেই লিখিটা।
আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান, সেদিন থেকে গানই জীবন, গানই আমার প্রাণ। আমার আদেশ বাবার মতো গাইতে হবে গান, সেদিন থেকে গানে জীবন, গানে আমার প্রাণ।
দেখছেন, হের মায় আর হের বাপে গান শিখাইছে, আমার মায়ের আদেশ করছে গান শিখতে হইবে, এই জন্যই তো আজকের এই পর্যন্ত, ঠিক না বেঠি? আর আমাকে মা বাপে গান কথা হন লেখায় জুতা দি হিডেই তোর কান হারাই, ঠিক না বেঠি? হ্যাঁ, মা বাপের জন্য দোয়া হবে না? হবে না? আল্লাহ তাদের খেদমত এবং তাদের যে দোয়া তারেক ভাইয়ের উপরে আছে, তারেক ভাই যেন সেই দোয়া নিয়ে সারা বাংলাদেশে ইসলামের বাণী, ইসলামী সংস্কৃতি পৌঁছে দিতে পারে, ঠিক না বেঠি? ও কি আমি যে তার পক্ষে বলতেছি, সাদা মাথা মোতা গেছে আউলাইয়ে। আচ্ছা, এই যে এত মানুষ, এ সম্পর্কে কিছু বলেন।
আর মানুষ রঙিন মানুষ দম ফুরাইলে ঠুস, তবু তো ভাই কারোরই নাই একটুখানি হুঁশ। হায় রে মানুষ রঙিন ফানুস, রঙিন ফানুস, হায় রে মানুষ, হায় রে মানুষ রঙিন ফানুস, দম ফুরাইলে ঠুস।
মানুষ ঠুস হয়ে যাবে একদিন, ঠিক না বেঠি? হ্যাঁ, তাহলে এখন একটা কাজ করে, শহীদ যারা হয়েছে লাস্ট, তাদের সম্পর্কে কিছু বলে।
যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।
আমি আর এই এলাকায় আউনা, আমি ঠকছি।